হচ্ছে 5 লক্ষ টাকার 60% অর্থাৎ 60% কেন্দ্র সরকার দেয়, রাজ্য সরকারকে 40% দিতে হয়। নরেন্দ্র মোদীর সরকার বা নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি আমরা গ্যারান্টি দিয়েছি, মোদিজির গ্যারান্টি দিয়েছি যে এইবার সরকারে আসার পর আমরা পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষে যাদের বয়স 70 বছরের উপরে তাদের সকলকে এই আয়ুষ্মান ভারতের আওতায় আনব। অর্থাৎ এক্ষেত্রে রাজ্য সরকারের 40% রাজ্য সরকার দিলেও আনবো, না দিলেও আনবো। অর্থাৎ সরাসরি 70 বছরের বেশি বয়স্ক যারা আমাদের সিনিয়র সিটিজেন আছেন তারা সরাসরি আয়ুষ্মান ভারতে আবেদন করতে পারবেন এবং আয়ুষ্মান ভারতের কার্ড পাবেন। এটা মোদিজির গ্যারান্টি এবং এই গ্যারান্টি আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে, যারা বিশেষ করে বয়স্ক মানুষ, এবং মাথায় রাখবেন বয়স্ক মানুষকে সুবিধে দেওয়া মানে শুধু তো তার সুবিধে নয়, তার পরিবারেরও সুবিধে। তিনি যদি 5 লাখ টাকার চিকিৎসা পান, তার ছেলেটি বা তার মেয়ে যে তার দেখাশোনা করেন তারাও অনেকটা অর্থনৈতিকভাবে অনেক বেশি সচ্ছল হবে। তো আমরা এই গ্যারান্টি দিচ্ছি যে এইবার মোদিজির নেতৃত্বে যে তৃতীয়বার সরকার তৈরি হতে চলেছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সেই সরকার 70 বছরের বেশি বয়স্ক লোকেদেরকে আমরা এই বিমা অর্থাৎ আয়ুষ্মান ভারতের প্রকল্পের আওতায় আনব। আমরা যুবকদের জন্য আমরা স্টার্ট আপ থেকে শুরু করে ফিন্যান্সিংয়ের স্টার্ট আপের সাথে সংযুক্ত ফিন্যান্সিংয়ের উন্নতি, মুদ্রা লোনকে 10 লক্ষ থেকে বাড়িয়ে 20 লক্ষে নিয়ে যাওয়া থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচারে আরও বেশি ইনভেস্টমেন্ট এবং তার সাথে সরকারি পরীক্ষায় এই যে দুর্নীতি, এই দুর্নীতিকে রোধ করার জন্য পেপার লিক সংক্রান্ত, পেপার লিককে রোধ করা সংক্রান্ত কঠোর থেকে কঠোর আইন আনার প্রতিশ্রুতি আমরা আমাদের এই সংকল্পপত্রে দিয়েছি, যাতে এই পেপার লিকের রোগ থেকে আমরা আগামী যুব প্রজন্মকে, আগামী যুবকদেরকে, যুবতীদেরকে মুক্তি দিতে পারি। এছাড়াও উচ্চমানের ব্যবসার গ্লোবাল সেন্টার এবং ইনফ্রাস্ট্রাকচারে আমি আগেই বলেছি বিনিয়োগ করা হবে, যার মাধ্যমে পরিকাঠামোগত উন্নয়ন আরও বেশি হবে, এর ফলে জব ক্রিয়েশন আরও বেশি হবে। কৃষকদের জন্য আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী প্রায় না 6,000 টাকা করে আমরা মাননীয় প্রধানমন্ত্রী এখানে প্রায় 50 লক্ষ কৃষক আমরা সেই কৃষক সম্মান নিধি দেওয়ার ব্যবস্থা করেছি এবং এই বিগত 10 বছরে আমাদের সরকার 22টি ফসলে মিনিমাম সাপোর্ট প্রাইস, MSP যাকে আমরা সংক্ষেপে বলি, তাতে আমরা বৃদ্ধি করেছি। আমরা সরকার এইবার এমন পরিকল্পনা করছে যাতে ডাল এবং তৈলবীজ এই দুটিতে আমরা পরনির্ভরশীল, আপনারা জানেন, যেমন পাম অয়েলের জন্য আমাদের মালয়েশিয়া থেকে শুরু করে অন্যান্য দেশের উপর নির্ভর করতে হয় এবং তার ফলে তারা যখন চান তখন এক্সপোর্ট কমিয়ে দেন এবং তার ফলে আমাদের এখানে জনগণকে তেল বেশি দামে কিনে খেতে হয়। স্বাভাবিকভাবে আমরা এর হাত থেকে মুক্তির পথ খুঁজছিলাম এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে তার নীতি তৈরি হচ্ছে এবং আগামী দিনে আমরা আত্মনির্ভর হব এবং পৃথিবীর বৃহত্তম আনাজ অর্থাৎ কৃষিজাত প্রকল্প, কৃষিজাত দ্রব্য তাকে সংরক্ষণের ব্যবস্থা, কীটনাশক প্রয়োগ থেকে সয়েল হেলথ অর্থাৎ মাটির যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য থেকে শুরু করে নতুন নতুন প্রযুক্তিকে ব্যবহার, সেই জিনিসগুলো আরও বেশি করে কৃষিক্ষেত্রে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে নতুন সরকার আগামী দিনে ইমপ্লিমেন্ট করবে। আপনারা জানেন যে বিবেকানন্দ বলে গেছেন যে একটি পাখিকে উঠতে গেলে যেরকম দুটি ডানার প্রয়োজন হয়, সেরকম একটি সমাজের উন্নয়নের জন্য পুরুষ এবং নারী, সেটি হচ্ছে তার দুই ডানা এবং এই দুই ডানাই শক্তিশালী হলে তবেই সমাজ সামনের দিকে যেতে পারে। তাই আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহিলাদেরকে সশক্তিকরণ করার জন্য অলরেডি মহিলাদের জন্য 33% রিজার্ভেশন লোকসভা বিধানসভাতে পাশ হয়ে গেছে এবং লোকসভা এবং বিধানসভা নির্বাচনে সেটা লাগু হবে। 2029 সাল থেকে লোকসভা নির্বাচনে লাগু হবে, আপনারা সকলে জানেন। এছাড়াও মহিলাদেরকে প্রায় 1 কোটি মহিলাকে আমরা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে লাখপতি দিদি বানিয়েছি। আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে প্রায় 3 কোটি মহিলাকে আমরা এই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে লাখপতি দিদি বানাতে চাই বা লক্ষপতি দিদি বানাতে চাই। ব্যবসায়িক ক্ষেত্রে কার্যরত মহিলাদের জন্য বিভিন্ন জায়গায় হোস্টেল, যেগুলো ব্যবসায়িক কেন্দ্র, সেই কেন্দ্রগুলোতে সরকারি প্রোৎসাহনে এবং সরকারিভাবে হোস্টেল আবাসন সহ বিভিন্ন ধরনের সুবিধে আমরা করতে চাই। পুলিশ স্টেশনগুলোতে আমরা শক্তি ডেস্ক অর্থাৎ মহিলাদের সাহায্য করার জন্য মহিলাদের দ্বারা পরিচালিত শক্তি ডেস্ক আমরা চালু করব, যেখানে মহিলারা তাদের যে কোনো ধরনের কমপ্লেন অর্থাৎ তাদের যে কোনো ধরনের তাদের উপর যদি অত্যাচার হয় তার সেটি নথিভুক্ত করতে পারবেন। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা মহিলাদেরকে আগামী দিনে ড্রোন দিদি, কিছু সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে এবং মহিলাদেরকে ড্রোন দিদির মাধ্যমে আমরা আরও বেশি সশক্তিকরণ করতে চাই। আমরা আগামী 5 বছর মানুষকে বিনে পয়সায় মাথা পিছু 5 কেজি করে আনাজ, অর্থাৎ চাল অথবা গম দেওয়ার ব্যবস্থা অলরেডি শুরু করে দিয়েছি। আগামী দিনেও এটা চালু থাকবে। আগামী 5 বছর অর্থাৎ 29 সাল পর্যন্ত, 2029 সাল পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই প্রকল্প প্রধানমন্ত্রী অন্ন যোজনা, সেই অন্ন যোজনা চলবে। আপনারা জানেন যে রেল থেকে শুরু করে সড়ক যোগাযোগের ক্ষেত্রে আমরা একটি বিরাট জায়গায় পরিবর্তন করতে পেরেছি। আমাদের বিরোধীদের অর্থাৎ ইউপিএ আমলে পার কিলোমিটার যে পরিমাণ রোড তৈরি হতো তার 3 থেকে 4 গুণ রাস্তা প্রতিদিন পার কত কিলোমিটার সেটা আমরা লক্ষ্যমাত্রাতে পৌঁছতে পেরেছি। আমরা মেট্রোর ক্ষেত্রে এই যে কলকাতাতে বসে আছি, সেখানেও আমরা গঙ্গা নদীর তল দিয়ে অর্থাৎ হাওড়া এবং কলকাতার সাথে মেট্রোর মাধ্যমে সংযুক্ত করতে পেরেছি। এবং মনে রাখবেন, কলকাতার মেট্রো একমাত্র মেট্রো এই মুহূর্তে গোটা দেশের মধ্যে যার 100% দায়ভার, অর্থাৎ যে পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয় পরিকাঠামোর জন্য কেন্দ্র সরকারের মাধ্যমে হয়। এছাড়াও আমরা বিভিন্নভাবে দেশের আমরা যে সমস্ত প্রকল্প এর আগেও এনেছি, যেমন আমরা ভারতবর্ষের ঐতিহ্যকে এএসআই সাইটগুলোকে আরও বেশি করে উন্নতিকরণ করা, পর্যটনকে বাড়ানো, পর্যটনকে আরও বেশি লুক্রেটিভ বিজনেসে পরিণত করা, তার জন্য ইনসেন্টিভ দেওয়া থেকে শুরু করে সমস্ত বিষয় আমরা আমাদের এই সরকারের নেতৃত্বে ভারতবর্ষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যখন নরেন্দ্র মোদীর নেতৃত্ব পেয়েছিলেন সেই সময় ভারতবর্ষের গোটা পৃথিবীতে অবস্থান ছিল 11তম অর্থনীতির ভিত্তিতে। এই মুহূর্তে আমরা পঞ্চম স্থানে অবস্থান করছি অর্থনৈতিক দিক দিয়ে এবং আগামী 5 বছরে আমাদের মোদিজির গ্যারান্টি এটাকে আমরা 3 নম্বর স্থানে অর্থাৎ বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে এই দেশকে নিয়ে যেতে চাই। এবং আমার মনে হয় যে পশ্চিমবঙ্গে পরিবর্তন একান্ত প্রয়োজন, কারণ এক সময় যখন ভারতবর্ষের অর্থনীতিতে পশ্চিমবঙ্গের অবদান জিডিপিতে প্রায় 26% ছিল, আজকে সেই পশ্চিমবঙ্গ কমতে কমতে আমরা পেছনের সারিতে চলে এসেছি। আমাদের দেশের জিডিপিতে আমাদের অংশগ্রহণ দিন দিন কমছে। তাই আমরা মনে করি যে পশ্চিমবঙ্গেরও পরিবর্তন প্রয়োজন এবং প্রকৃত পরিবর্তন প্রয়োজন। এবং আমরা যে এই ঐতিহ্যের সাথে ডেভেলপমেন্ট, এই দুটোকেই সামনে করে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। 2025 সালকে আমরা জনজাতিদের ডেভেলপমেন্টের জন্য জনজাতি গৌরব বর্ষ হিসেবে পালন করব মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, এবং সেই জনজাতি সমাজকে এবং তাদের যে আত্মত্যাগ, দেশের জন্য বলিদান, তাকে সম্মানিত করব। এবং আমরা যে এই প্রতিশ্রুতি দিচ্ছি, যাকে আমরা আমাদের সংকল্পপত্র বলছি, সেখানে মৎস্যজীবীদের কথা আছে, শ্রমিকদের কথা আছে। আপনারা জানেন যে ইশ্রম কার্ডের ব্যবস্থা আছে না, আজকেই।